হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। দেখো সকাল সকাল আমার ছোট্ট বাগানে চলে এসেছি শাক তুলে নেব বলে।
পরে পরে আরও দেখাবো কত ধনেপাতা পালং শাক হয়েছে। খুব সুন্দর শীতকালীন সবজি, সত্যি ভালো। মা তুলছি, মা একদম গোড়া থেকে তুলে নিচ্ছি।
হুম।
হ্যাঁ একদম নরম, এই শাক খাওয়া খুব উপকার।
হুম হুম।
কি সুন্দর দেখো টকটকে লাল। আজকে এইটারই ভাজা করব। কি দারুণভাবে নরম সফট। মা লাগিয়েছে এই শাকগুলো সব। যতই বাজার থেকে পাওয়া যাক, কিন্তু এই গাছ থেকে টাটকা শাক তুলে খাওয়ার মজাটাই আলাদা। মা এভাবে তুলবো তোমার?
হুম।
কি সুন্দর দেখো, তুলে নিই দাঁড়া, কতগুলো লাগবে বলবে।
হুম। তোলো।
মা কাছ থেকে দেখাও একটু, দেখো কি সুন্দর।
হুম। এত নরম শাকগুলো, মানে কি বলবো।
দেখছো মা কি দারুণ, খুব উপকার।
আর এই শাক এমনিতেই খাওয়া ভালো।
দেখতেই পেলে কেমন সুন্দর শাকগুলো আমি তুলে নিলাম, একদম ফ্রেশ টাটকা। এটা লাল শাক, লাল শাক এমনি খাওয়া খুবই উপকার। এটাই আজকে একটু ভাজবো, একটু অন্যরকমভাবে ভাজবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এখানে অনেক ধরনের শাক ছোটো ছোটো করে লাগানো হয়েছে। ওই সাইডে দেখতে পাচ্ছ পালং শাক, ওটাও একদিন যখন তুলবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এত ভালো লাগছে না, মানে নিজের বাগান থেকে শাক তুলে রান্না করার আলাদাই একটা আনন্দ। তো সমস্ত শাক তোলা হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। একদমই নরম, একদম সফট শাকটা ছিল। আর এই সময় থেকে না খেলে না এবার এগুলো বিচে হয়ে গেলে একটু শক্ত হয়ে হয়ে যাবে, এই জন্য ভাবলাম যে আজ থেকেই খাওয়া শুরু করি। অনেকটাই আছে, অনেকবার খেলে তবে হয়তো শেষ হবে। শাকটা ভালো করে কেটে নিয়েছি, দিয়ে অনেকক্ষণ ধরে বারবার ধরে ধুয়ে নেওয়ার পরে কড়াইতে শাক আর একটু লবণ আর বেশ খানিকটা জল দিয়ে আমি সেদ্ধ করে নেবো। এটা নরম শাক, বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ হলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধর সময় দেখো নিচটাতে কেমন লাল জলটা বেরিয়েছে, মানে কতটা উপকারী শাকটা তোমরা অবশ্যই জানবে এই শাকের উপকারিতা কতটা। এই শাক অনেক কিছু দিয়েই খাওয়া যায়। অন্য সময় অন্যান্য রেসিপিগুলো আমি অবশ্যই শেয়ার করব। আজকে আপাতত আমি ভাজছি, আর একটু আমার মতন করে ভেজে দেখবে, যে কোনো শাক ভাজা খেতে খুব সুন্দর লাগবে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি জল থেকে তুলে নিলাম শাকটা, দিয়ে একটা জায়গায় রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। একটু চিপে চিপে ফেলে দেবো, তাহলে একটু শুকনো শুকনো হলে শাক ভাজাটা খেতে ভালো লাগবে। কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে চারটে মতন, চারটা কি পাঁচটা মতন বড়ি আগে থেকে ভেজে তুলে রেখে দেবে। দিয়ে আরেকটু তেল দিয়ে আগে থেকে রসুন আর লঙ্কা থেতো করে রাখা ওইটা দিয়ে দেওয়ার পরে যখন বেশ সুন্দরভাবে রসুন আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে আসবে তখন সেদ্ধ করে রাখা লাল শাকটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভাজতে থাকবো। আর একটুখানি এর মধ্যে চিনি অ্যাড করবো। আর লবণ দিয়ে যেহেতু আমি সেদ্ধ করেছি তাই লবণটা আমি একটু মানে পরিমাণে কম দেবো, কারণ লবণ দিয়ে যেহেতু সেদ্ধ করা হয়েছে সেই জন্য।
এবার দেখলাম ভাজা ভাজা হয়েই আসছে। এবার একটুখানি বলেছিলাম না অল্প পরিমাণে একটুখানি চিনি দেবো আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পরে যে বড়িটা আমি প্রথমে তুলে রেখেছিলাম ওটাকে হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে একটু ভেঙে নিতে হবে। দিয়ে বড়িটা ওর মধ্যে দিয়ে আর বেশ মানে এক থেকে দু মিনিট মতন ভেজে নিলেই কিন্তু আমার লাল শাক ভাজা হয়ে গেল বড়ি দিয়ে। দুর্দান্ত হয়েছিল খেতে, কেমন ধোঁয়া ওঠা শাক ভাজা দেখো। এরকম শীতের সকালে গরম ভাতের সাথে যদি এরকম শাক ভাজা থাকে তাহলে তো আর কিছুই লাগে না। তোমাদের কেমন লাগলো অবশ্যই।